আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সুখ কবিতা সৃজনশীল প্রশ্ন এবং বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলা। তোমরা সবাই সুখ কবিতাটা পড়বা। আমি কবিতাটা পড়ালে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে, তোমরা কবিতাটা পড়বা। দেন আমি তোমাদের সাথে পাঠ পরিচিতিটা একটু পড়ে নিই, যাতে তোমাদের সৃজনশীলগুলা বুঝতে অসুবিধা না হয়। তো সবার প্রথম পাঠের উদ্দেশ্য কি? আত্মকেন্দ্রিকতা ও স্বার্থপরতা ত্যাগ করে মানবপ্রেমে উদ্বুদ্ধ হওয়া। পাঠ পরিচিতিটা দেখো, আমরা সবাই জীবনে সুখী হতে চাই, কিন্তু কিভাবে জীবনে সুখ আনতে পারে সুখ কবিতায় কবি সে সম্পর্কে তার ধারণা তুলে ধরেছেন। জগতে যারা কেবল সুখ খোঁজেন তারা জীবনের দুঃখ যন্ত্রণা দেখে ভাবেন মানুষের জীবন নিরর্থক। এ ধারণা ভুল। জীবনের উদ্দেশ্য তাৎপর্য আরও বিস্তৃত। অনেক মহৎ দুঃখ যন্ত্রণা সয়ে সকল সংকট মোকাবিলা করে জীবন সংগ্রামে সফলতার মাধ্যমে সুখ অর্জিত হয়। এখন দেখো, কিন্তু সমাজের অন্য সবার কথা ভুলে যদি কেউ নিজের স্বার্থ দেখে, সে পরে হয়ে যায় আত্মকেন্দ্রিক, স্বার্থপর ও সমাজ থেকে বিচ্ছিন্ন। আর সমাজ বিচ্ছিন্ন মানুষ প্রকৃত সুখ লাভ করতে পারে না। পক্ষান্তর অন্যকে গোপন ভেবে অন্যের সুখ দুঃখে অংশীদার হয়ে সম্প্রীতি, ভালোবাসা, সেবা, কল্যাণের মাধ্যমে যে অন্যের মঙ্গলের জন্য ত্যাগ স্বীকার করে সে প্রকৃত সুখী। তো আরেকটু আছে যে বা বস্তুত মানুষ সামাজিক জীব, পারস্পরিক ত্যাগের মধ্যে দিয়ে গড়ে ওঠে মানব সমাজ। এই সমাজে প্রতিটি মানুষ একে অন্যের উপর নির্ভরশীল, তাই অন্যকে বাদ দিয়ে এই সমাজে একলা বাঁচার কথা কেউ ভাবতে পারে না, সুখী হওয়া তো দূরের কথা, ঠিক আছে। এখন দেখো কবি পরিচিত আছে, এগুলো পড়বা। দেন অনুশীলনীর বহু নির্বাচনী প্রশ্ন আছে মেবি চারটা। তারপর দেখো সৃজনশীল দুইটা আছে। আজকের ক্লাসে আমরা একটি সৃজনশীল নিয়ে আলোচনা করব, পরবর্তী ক্লাসে আমরা সৃজনশীল দুই নিয়ে আলোচনা করব। ওকে, আসো আমরা নবীর দিকে চলে আসি। তো তোমরা যারা ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিও, নয়তো এটার পিডিএফ লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে কালেক্ট করে নিও। দেখো, কে সুখ লাভ করবে? যে জীবন সংগ্রামে জয়ী হবে। মনের কষ্ট বৃদ্ধি পায় সুখের জন্য কাঁদলে, সুখ নিয়ে ভাবলে আর নিজেকে নিয়ে ব্যস্ত থাকলে কি হয়ে যায়? মনের কষ্ট বৃদ্ধি পায়। এখানে একটা অনুচ্ছেদ আছে, সুমন ও নোমান পরস্পর বন্ধু। সুমনের বাবার মৃত্যুতে নোমান তাকে সার্বক্ষণিক সঙ্গ দিয়ে সান্ত্বনা দেয়, সাধ্যমতো সুমনকে আর্থিকভাবে সাহায্য করে। সুমনের সমস্যাকে নোমান নিজের সমস্যাই মনে করে। তো দেখো, অনুচ্ছেদের ভাবের সঙ্গে কোন কবিতার ভাবগত মিল রয়েছে? সুখ কবিতার। উদ্দীপকের ভাবের ইঙ্গিতবাহী চরণ কোনটি? সকলে তরে সকলে আমরা, প্রত্যেকে মোরা প্রত্যেকে তরা, ঠিক আছে। ওকে, এখন আমরা সৃজনশীলের মধ্যে চলে আসি। আলিম ও জালিম দুই ভাই। প্রবাসী গিয়ে আলিম প্রচুর সম্পদের মালিক হয়ে দেশে ফিরেছেন, বাড়ি গাড়ি সবই করেছেন, নিজের সুখের সবই ব্যস্ততাই করেছেন। অপরদিকে জামিল কেবল নিজের সুখ নিয়েই ব্যস্ত, পরিবার ও পাড়া প্রতিবেশী সুখে তিনি এগিয়ে যান, অন্যের উপকার করার সুযোগ পেলে তিনি সুখী হন। মানে একজনের দুইজনের দুই একটা ভাব, একজন অন্যের উপকারে সুখী হয়, আরেকজন কি নিজেকে নিয়ে কি সব সুখ করে নিছে। অবনী শব্দের অর্থ কি? অবনী অর্থ পৃথিবী। সংসারকে সমর অঙ্গন বলা হয়েছে কেন? ওকে, দেখো অবনী শব্দের অর্থ কি? পৃথিবী। সংসারকে সমাঙ্গন বলা হয়েছে কেন? সংসারে নানা রকম দুঃখ যন্ত্রণা সংকট মোকাবিলা করে এগিয়ে যেতে হয় বলে সংসারকে সমরঙ্গন বলা হয়েছে। পৃথিবীতে প্রতিটি মানুষই সুখের পিছনে মরিয়া হয়ে ছুটছে, কিন্তু জীবন পুষ্পশয্যা নয়। এখানে সংগ্রামের মধ্য দিয়ে সুখ পাখিকে ছিনিয়ে আনতে হবে। কঠিন তপস্যার মাধ্যমে তা সম্ভব। যে জীবন সংগ্রামে সফল হবে সেই সুখী। তাই এই জগৎ সংসারকে সমরঙ্গন বলা হয়েছে। গ নাম্বারটা কি? উদ্দীপকে জামিল সুখ কবিতায় বর্ণিত সুখী হবার কোন প্রক্রিয়াটি অনুসরণ করেছেন? ঠিক আছে, ব্যাখ্যা করো। মানে জামিল অন্যের সাহায্য করতে চায়, তো সে কোন প্রক্রিয়াটি অবলম্বন করছে? জামিল সুখ কবিতায় যে প্রক্রিয়াটি অনুসরণ করেছে তা হলো নিজের কথা না ভেবে অন্যের কথা ভাবা, নিজের স্বার্থকে বড় করে না দেখে অপরের স্বার্থকে বড় করে দেখা। সুখ কবিতায় বলা হয়েছে, জীবনে সুখী হতে চাইলে অন্যকে আপন ভেবে অন্যের সুখ দুঃখে অংশীদার হয়ে প্রীতি ভালোবাসা সেবার কল্যাণের মাধ্যমে অন্যের মঙ্গলের জন্য ত্যাগ স্বীকার করতে হবে। পৃথিবীতে মানুষের সৃষ্টি হয়েছে পরিহিত তরে। নিজের ভোগ বিলাস ও আরামায়েশের পেছনে ছুটলে মানুষ হয়ে যায় স্বার্থপর ও আত্মকেন্দ্রিক। আর স্বার্থপর আত্মকেন্দ্রিক মানুষ কোনোদিন প্রকৃত সুখ লাভ করতে পারে না। প্রকৃত সুখ লাভের এই প্রক্রিয়াটি হুবহু অনুসরণ করেছে উদ্দীপকের জামিল। আলিম যেখানে নিজের সুখের জন্য ব্যস্ত, সেখানে জামিল নিজের সুখ নিয়ে ব্যস্ত নয়। পরিবার ও পাড়া প্রতিবেশী সুখে দুঃখে তিনি এগিয়ে যান। প্রতিবেশীদের বিপদে শ্রম দিয়ে অর্থ দিয়ে সহযোগিতা করেন। তাই বলা যায় উদ্দীপকের জামিল সুখী হওয়ার জন্য সুখ কবিতার পরহিব্রত কাজ করে প্রক্রিয়াটি অনুসরণ করেছে। এই ছিল গ নাম্বার। দেন আসো গহ নাম্বারটা। আলিমের সুখ প্রকৃত সুখ নয়, সুখ কবিতার আলোকে বক্তব্যটি বিশ্লেষণ করো। ওকে, দেখো, আলিমের সুখ প্রকৃত সুখ নয়, বক্তব্যটি যথাযথ। কবি কামিনী রায় সুখ কবিতায় লিখেছেন, নিজের সুখ নয় সবার কল্যাণে কামনা প্রকৃত সুখ নিহিত। সবার মাঝে নিজেকে বিলিয়ে দেয় প্রকৃত সুখের স্বাদ পাওয়া যায়। দুঃখ যন্ত্রণা সব সংকট মোকাবেলা করে জীবন সংগ্রামে সফলতার মধ্যেই প্রকৃত সুখ অর্জিত হয়। কিন্তু সমাজের অন্য সবার কথা ভুলে যদি নিজের স্বার্থ দেখে সে হয়ে যায় আত্মকেন্দ্রিক, স্বার্থপর ও সমাজ থেকে বিচ্ছিন্ন। আর সমাজ বিচ্ছিন্ন মানুষ প্রকৃত সুখ লাভ করতে পারে না। তারপর দেখো, উদ্দীপকের আলিমের মধ্যে লক্ষ্য করা যায় সে প্রবাসী গিয়ে প্রচুর সম্পদের মালিক হয়ে আত্মকেন্দ্রিক হয়ে পড়ে। বাড়ি গাড়ির মালিক হয়ে সে এখন সমাজের উঁচু তলার মানুষ। নিজের সুখের জন্য সে সকল ব্যবস্থাই করে, কিন্তু আত্মকেন্দ্রিক মানুষ কখনো প্রকৃত সুখের স্পর্শ পায় না। আলিম আত্মকেন্দ্রিক হয়ে সবাইকে বাদ দিয়ে নিজে সুখী হতে চেয়েছে, কিন্তু এভাবে প্রকৃত সুখ অর্জন সম্ভব নয়। অন্যের কল্যাণে ত্যাগ স্বীকারেই প্রকৃত সুখ বলা যায়। তাই বলা যায় আলিমের সুখ প্রকৃত সুখ নয়। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা তোমাদের যে প্রথম যে সৃজনশীলটা ছিল সেটা আজকে কমপ্লিট করলাম সুখ কবিতার। পরবর্তী ক্লাসে আমরা সৃজনশীল দুই নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, একটা লাইক দিবা। আল্লাহ হাফেজ।